আপু, একটা গুঞ্জন আছে যে শাকিব খানের সাথে হয়তো বা সিনেমাটা হতে পারে।
চুক্তিবদ্ধ যদি আমি হয়ে থাকি, এটা তো অনেক খুশির একটা ব্যাপার, because.
এবার শাকিব খান অভিনীত রায়হান রাফি পরিচালিত তান্ডব সিনেমায় শাকিব খানের নায়িকা হিসেবে দেখা যেতে পারে ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশাকে। সম্প্রতি এমনই খবর ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জানা যায়, গোপনেই চলছে তান্ডব সিনেমার প্রি প্রোডাকশনের কাজ। পরিচালক জানিয়েছেন, আমরা ইতিমধ্যে সিনেমাটির কাজ শুরু করেছি। সবাই এখন তান্ডব নিয়ে ব্যস্ত, পুরোদমে প্রি প্রোডাকশনের কাজ চলছে। সিনেমায় শাকিব খান চুক্তিবদ্ধ হলেও এখনও নায়িকা চুক্তিবদ্ধ হয়নি। তবে আমাদের পছন্দ ছোট পর্দার কোনো এক অভিনেত্রী। কিছুদিন পর বড় আয়োজনে তান্ডব সিনেমার নায়িকা ঘোষণা দেওয়া হবে। পরিচালক আরও জানান, তান্ডব সিনেমাটি দিয়ে পর্দায় তান্ডব সৃষ্টি করবেন শাকিব খান। পুরো অ্যাকশন নির্ভর সিনেমা এটি। দেশের দর্শকদের নতুন কিছু দিতে চান গল্পটি।